চিন্ময় কৃষ্ণ দাসের আজকে জামিন নামঞ্জুর করার কারণ হইল, এটা কোর্টের ব্যাপার, কোর্ট বুঝবে সেটা। ওখানে আমাদের এখতিয়ার নাই, ওনার ওই জামিন দেখ বা না দেখ সেই ব্যাপারে বলতে পারি না। ওনাকে আজকে জামিন দিলেই বা কি হইতো, না দিলেই বা কি হইতো, এইটাকে বুঝতে হবে। কারণ এক চিন্ময় কৃষ্ণ দাসের জন্য সারা দেশে একটা অশান্তি বিরাজ করছে এবং এইটা নিয়ে ভারত বাংলাদেশ দুইটা দেশ পুরো দাঙ্গা হাঙ্গামা লাগার পর্যায়ে চলে গেছিল গা। ওনাকে অ্যারেস্ট করার কারণে কিছু শান্ত হয়েছে, তার অনুসারী যারা ছিল তারা একটু হইলেও দুর্বল হয়েছে। কারণ ওই যে একটা আইনজীবী মারা গেছে, ওইটাকে কেন্দ্র করে হিন্দু মুসলমানের মধ্যে আরেকটা দাঙ্গার সৃষ্টি করতে চাইছিল, যার জন্য ওনাকে গ্রেপ্তার করে ভিতরে বইরা রাখাতে এখন সারা দেশে একটু শান্ত বিরাজ করছে। আমার কথা হয়েছে, আজকে দেখেন বাংলাদেশে এক চিন্ময় কৃষ্ণ দাসের নাম আপনার কখনোই শুনিনি, সে ইন্ডিয়া থেকে আসছে। ইন্ডিয়ার মোদি সরকার এই চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশে যে আসছে, শেখ হাসিনা ওখানে যেয়া বৈশা কলকাঠি নাড়তেছে। কেন? চিন্ময় কৃষ্ণ দাসের পাঠাইয়া এই দেশে একটা অশান্তি বিরাজ করছে। ইসকন যে উনি আজকে বাংলাদেশের লোক কলকাতা আগে যাইতো, ব্যবসা বাণিজ্য করতো, কলকাতার লোকেরই বিদ্রোহ করতেছে এই ভারতে, যে আমরা ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশ এখন বাংলাদেশের লোকজন ভারতে যদি চিকিৎসার জন্য যেত, ওনারা এটা বাধা দিত, নিষেধ করছে যে আমরা এটা প্রতিবাদ করবো, প্রতিহত করব। কেন? এই চিন্ময় দাসের কারণে এবং শেখ হাসিনার কারণেই আজকে এই এত অশান্তি। আমরা ভারত পার্শ্ববর্তী রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র ভারত, আমরা ভারতের তুলনায় কিছুই না। তারপরে তাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক থাকবো, আমরা এটাই চাই। ব্যবসা বাণিজ্যতে দইরা, চিকিৎসাতে দইরা সব কিছু আমরা বাংলাদেশ থেকে ভারতে চলে যাই। কেন যাই? ওখানে গেলে আমরা জানি চিকিৎসা করতে গেলে অতি তাড়াতাড়ি আরোগ্য হয়, সুস্থ হয়ে মানুষ বাংলাদেশ আসে। যত নিত্য প্রয়োজন দ্রব্যমূল্য সব কিছু ভারত থেকে আমাদের এখানে বাংলাদেশে দিতেছে। ওইগুলো যদি বন্ধ করে দিত, আমরা আরও বেশি চড়া দামে খাইতে হইতো। তো এইগুলো বুঝতে হবে। কারণ হচ্ছে আমরা তো এগুলি চাই না। আমরা হিন্দু মুসলমান বাংলাদেশে অনেক ভালো আছি। আমরা মুসলমান আমাগো অনেক অনেক এই যে 5 তারিখে গ্যাঞ্জামটা গেল, এই যে নতুন করে স্বাধীনতা হয়েছে, এই যে মুসলমানরা আমাকে পাহারা দিয়ে রাখছে, পাড়া এবং মন্দির, কোনো হানে আমাদের এখানে কোনো ধরনের একটা ঢিলও ছুটতে পারে নাই। তাহলে আমরা কেন তাদের বিরোধিতা করব? মুসলমান ভাইরা তো আমাদের সহযোগিতা করে, সার্বিকভাবেই করে। আমরা এখানে পূজা পার্বণ যত কিছু করি সবসময় আমাদের পাশে থাকে। এখানে প্রশাসনের লোক কম, প্রশাসনের লোকও আমাদেরকে প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছে। থানার ওসিতে দইরা সেনাবাহিনীর লোক, যত আইন শৃঙ্খলা লোক, সব আমাদের মন্দিরে এসে খোঁজ খবর নেয় যে আমরা কি অবস্থায় আছি। আমরা বলছি যে স্যার আমরা ভালো আছি, আমাদের কোনো অসুবিধা নেই। ওনারা বলে যায় যে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দেবেন, আমরা সাথে সাথে আসবো। তাইলে আমরা এর চেয়ে ভালো, এর চেয়ে শান্তি কী চাই আমরা? আমাদের এখানে আমরা অনেক ভালো আছি। দয়া কইরা চিন্ময় কৃষ্ণ দাস হয়েছে আলাদা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, মানে আলাদা একটা ধর্মের কথা বলা যায়। তারা ইস্কন, তারা কৃষ্ণ ছাড়াই কিছু বোঝে না। আমরাও কৃষ্ণ বুঝি, তাই বলে আরও তো অন্য অন্য দেবদেবী আছে। আমরা অন্য অন্য পূজা পার্বণে যে এই যে পূজা করি, বাংলাদেশের মধ্যে একমাত্র হিন্দু সম্প্রদায়ের জন্য সবচেয়ে বৃহৎ পুজো হয়েছে দুর্গা পূজা, জাঁকজমকপূর্ণভাবে করি। কেন করি? কেন এই দুর্গা দেবীর পূজা করি? কেন কালী পূজা করি? আমাকে সকলেই মানতে হয়, দেবতা যেহেতু মহাশক্তির অধিকারী, তারা মহাশক্তির অধিকারী, যার জন্য আমাকে মানতে হয়। পূজা পার্বণ তো একটা প্রচলিত কথা আছে, কয় 12 মাসে 13 পূজা। আসলে এই জানা তো 12 মাসে তো অনেক পূজা করি আমরা, কিন্তু কেন করি? দেশে শান্তির জন্য, নিজের ফ্যামিলি শান্তির জন্য, আমি ভালোভাবে চলে ফিরে সকলেই মানে ভালো থাকুক, এই আশীর্বাদই তো আমরা করি। আমরা খালি নিজের জন্য করি না, দেশের জন্য করি এবং দেশের সকল মানুষের জন্য করি। আমাদের একটাই চাওয়া যে ঠাকুর তুমি পৃথিবীর সকল প্রাণীকেই ভালো রাখো, মঙ্গল রাখো, এই আশীর্বাদই তো করি আমরা। আমরা শুধু নিজের জন্য করি না।